হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অবশেষে রোদ্দুর পর্ব তিন চার, লেখিকা আতিয়া মিম। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। এজন্যই মেয়েদের এত পড়াশোনা করাতে নেই। দেখলেন তো কি থেকে কি হয়ে গেল। আমার মেয়েটা তো ঝিনুকের সাথেই পড়তো, ভাগ্যিস আগে ভাগে বিয়ে দিয়েছিলাম। এখন দেখুন আমার মেয়ে ছেলে আর স্বামী নিয়ে সংসার করছে। আর ঝিনুকের কি অবস্থা, বড্ড মায়া হয় ভাবি ওর জন্য। মহিলার কথাগুলো শুনে ভেবেছিলাম বলবো, আন্টি আপনার মেয়ের সঙ্গে আমাকে কিভাবে তুলনা করেন, বিয়ে তো দেবেনই, টেস্টে পাঁচ সাবজেক্টে ফেল করায় যে কিনা এসএসসিতেই বসতে পারেনি, হাতি কাদায় পড়লে ব্যাঙে লাথি দেয়, ব্যাপারটা এমনই হয়ে গেল। মায়ের চোখ রাঙানিতে কিছু বলতে পারলাম না, রুমে চলে আসি। তুই কেউ বাড়িতে আসলে আর বের হবি না, তোর এই চ্যাটাং চ্যাটাং কথা এখনো বন্ধ হলো না ভেবে আমি অবাক হই। জীবনে এমনিতেই একটা বড় ঝড় উঠেছে, এখন আবার তোর এই কথার জন্য বেয়াদব তকমাটা গায়ে লাগাস না। এমনিতেই কেউ বিয়ের জন্য আসে না, এসব শুনলে আরও আসবে না। বিয়েটাই সব মা, বিয়ে না হলে কি হবে? আমি কারো মুখাপেক্ষি কেন হব? আমি নিজেই ঘুরে দাঁড়াবো, নিজের সহায় নিজেই হব ইনশাল্লাহ। অনেক হয়েছে তোর নিজের পায়ে দাঁড়ানো। জীবনে এক একা চলা যায় না, তোর পাশে একজন পুরুষ অবশ্যই লাগবে, নয়তো শিয়াল কুকুর টানা হেঁচড়া করে নরক করে দিবে জীবন। তার বাকি কই রইল, জীবন তো নরক হয়ে গেছে। আবার শুনেছিস তোর জন্য বিয়ের প্রপোজাল এসেছে, কে পাঠালো? আমার নিরুত্তাপ উত্তর, আমাদের পাশের গ্রামেরই। তো এই লোকের বয়স কত? পঞ্চাশ না ষাট অর্ধ? ধুর, কি যে বলো তুমি। ছেলে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে, ফ্যামিলিও ভালো শুনলাম। এই বিয়ে হচ্ছে না তা নিয়ে নিশ্চিন্ত থাক। ছেলে হয়তো ঘটনা কিছু জানে না, দু একদিনের মধ্যেই মূল ঘটনা ছেলের কর্ণগোচর হবে। ছেলে সব জেনে শুনেই বিয়ে করতে চেয়েছে। এবার একটু কৌতূহলী হয়ে তাকাতে হলো, সব জেনে শুনে?
হুম, ছেলে সব জানে, আর সব জেনেই তোকে সে বিয়ে করবে। মা বাবা অনেক খুশি আপা, আমারও অনেক আনন্দ হচ্ছে। আমি আর কোনো কথা বললাম না। এত উদারতা কে দেখাচ্ছে সেটাই ভাবাচ্ছে আমাকে। বাড়ির পরিবেশ যেন মুহূর্তে বদলে গেল। থমথমে বাড়িটা প্রাণোচ্ছল হয়ে উঠেছে। সবাই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলল বহুদিন পর। আমি কাউকে কিছু বলছি না। আমার মনে কি চলছে তাও আমি কাউকে বোঝাতে দেইনি। আমি এখন জানি না কে বিয়ে করতে চায় আমাকে, কেনই বা এত বড় ত্যাগ স্বীকার করতে চায় সে, আমার অন্ধকার জীবনের সঙ্গে কেন জড়াতে চায় সে, আমার জীবনে কেন রৌদ্র আনতে চায়, মনে মনে কেবল সেটাই ভেবে যাচ্ছি। তোর সাথে কিছু কথা ছিল মা। কাপড় ভাঁজ করে কাবার্ডে তুলছিলাম। বাবা এসে চেয়ার টেনে বসলেন। বলো বাবা। জীবন তো আর থেমে থাকে না মা, হয়তো সাময়িক থমকে যায়, কিন্তু সব বাধা কাটিয়ে আমাদের সামনে এগোতে হয়। যেখানে সমস্যার সমাধানও সেখানেই থাকে। এত খেয়ালি করে কথা বলছো কেন বাবা? কি বলবে বিনা সংকোচে বলে ফেলো। তোর জন্য বিয়ের প্রস্তাব এসেছে জানিস তো? হ্যাঁ শুনেছি। বিয়ে হয়ে গেলেই তোমরা দায়মুক্ত হও, তাও বুঝতে পারছি। এরকম ভাবছিস কেন তুই? একটা সমস্যা যেহেতু হয়েছে তার সমাধানই আমরা বের করতে চাচ্ছি। তুই ভুল বুঝছিস কেন মা? কাউকে ভুল বুঝিনি বাবা, তুমি ছাড়া এই পৃথিবীর কোনো পুরুষকে আর বিশ্বাস হয় না। শোন মা, পৃথিবীতে কিছু নরকের কীট যেমন থাকে, কিছু ভালো মানুষও আছে। সবাইকে কখনোই এক পাল্লায় মাপতে যাবে না, তাহলে বিভ্রান্তিতে পড়ে যাবি। তোর উপর আমরা কিছু চাপাচ্ছি না, তোর ইচ্ছে না হলে সব এখানেই থেমে যাবে। তুই নিজেকে আমাদের বোঝা ভাবতে শুরু করিস না। আমার তোর বাবা যতদিন বেঁচে আছে তোকে কেউ ফেলে দেবে না। বলেই বাবা উঠে পড়লেন। ছেলেটা কি বাবা? বাবা দরজার কাছে যেতে প্রশ্ন করলাম। তুই চিনিস হয়তো রিয়ানকে, তোদের স্কুলেই পড়তো। আরও কয়েকবার বিয়ের জন্য লোক পাঠিয়েছিল আগে, তখন তুই না বলে দিয়েছিলি। তবে ছেলেটা ভালো মা, আমি খোঁজ নিয়েছি। ভালো জব করে, উচ্চ শিক্ষিত, বেশ অবস্থাপন্ন ও। বাবা চলে গেলেন। রিয়ানের কথা এতদিন মনেই পড়েনি।
রিয়ানের নামটা শুনে হুট করে একটা কথা মনে চলে এলো। আমাকে বিয়ে করার জন্য এসব রিয়ান করেনি তো? আমাকে বিয়ে করার কম চেষ্টা তো করেনি সে। সেই স্কুল জীবন থেকে আমার পিছনে পড়ে আছে। রিয়ানের উৎপাত শুরু হয় আমি যখন সপ্তম শ্রেণীতে পড়ি। ও তখন দশম শ্রেণীর ছাত্র। ক্লাস শুরু হওয়ার আগে টিফিন পিরিয়ডে ছুটির পর আমাকে দেখার জন্য ঠায় দাঁড়িয়ে থাকতো। তখন থেকেই ওকে আমি বখাটের তালিকায় ফেলে রেখেছি। প্রায় সকালে আমি স্কুলে যাওয়ার পথে ওকে দেখতাম দাঁড়িয়ে আছে। আমার সাথে কথা বলার জন্য অনেক চেষ্টা করত। আমি কখনো সেসবে পাত্তা দেইনি। সে প্রেম নিবেদনের জন্য কত প্রকার উপায় আউড়িয়েছে তার ইয়ত্ত নেই। আমি সেসবে কর্ণপাত বা দৃষ্টিপাত তো করিনি, বরং চরম বিরক্ত হয়ে নিয়ে রিয়ানকে উগ্র আর বকে যাওয়া ভেবেই এসেছি। রিয়ান স্কুলের গণ্ডি পেরোনোর পরও আমার পথে দৃষ্টিকটু হয়ে দাঁড়িয়ে থাকতো আর আমার কাছে নিজেকে বিরক্তিভাজন করে তুলত। ওর কত শত চিঠি আর উপহার আমি অগ্রাহ্য করেছি, ফেলে দিয়েছি, তার হিসাব নেই। তবুও আগ্রহ হারায়নি। অন্য কেউ হলে মুষড়ে পড়ত। ওকে দেখতাম দ্বিগুণ উৎসাহ নিয়ে আমাকে মুগ্ধ করতে চাইতো। এতে বরং হিতে বিপরীতই হতো বারংবার। আমার স্কুল জীবন প্রায় শেষের পথে, সামনে এসএসসি, তাই প্রাণপণ চেষ্টায় আছি ভালো ফলাফলের। প্রাইভেট কোচিংয়ের সব গোগ্রাসে গিলছি। খুব সকালে প্রাইভেটের জন্য বের হতাম। সেদিনও বের হয়েছিলাম। রাস্তায় রিয়ানকে দেখে পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম। রিয়ান দাঁড় করালো আমাকে। কিছু কথা ছিল, আমার দেরি হয়ে যাচ্ছে, পথ ছাড়ুন। ঝিনুক, একটা মানুষকে কতটা ইগনোর করা যায় বলো তো? এতটা কষ্ট কিভাবে দিতে পারো তুমি? আমার কথাগুলো তোমাকে কেন কখনো ছুঁতে পারে না? দেখুন, আপনার এসব কথার কোনো মূল্য পাবেন না আমার কাছে। নিষ্ফল আবেদন। তার চেয়ে পড়াশোনায় মন দিন, প্রজাপতি আপনার পিছনে ছুটবে। শুধু শুধু নিজেকে কারো চোখের কাঁটা কেন করছেন?
তুমি কি কখনোই আমাকে বুঝবে না, চেষ্টাও করবে না? সরে দাঁড়ান, আমার প্রাইভেটের সময় চলে যাচ্ছে। সামনে যাওয়ার জন্য পা ফেলতে রিয়ান আমার হাত চেপে ধরে। প্রচণ্ড রাগ এসে জমে আমার মাথায়। ওর হাতটা বেশ জোরেই ঝটকা দিলাম। এত দুঃসাহস হয় কি আপনার আমার হাত ধরার মতো? সরি ঝিনুক, আমি আর নিতে পারছি না। নেক্সট টাইম আপনি আর আমার সামনে আসবেন না। একটা কথা শুনে রাখুন, এই মুহূর্তে থেকে আপনাকে আমি ঘৃণা করি। আমার দৃষ্টিসীমার বাইরে থাকবেন আপনি। এরপর থেকে রিয়ানকে আমি আর দেখিনি। তবে ওর লেখা চিঠি থেকেই পেতাম, সেগুলো আগের মতোই জায়গা করে নিত ডাস্টবিনে। আমার সামনে না আসলেও রিয়ান ঠিকই আমাকে ফলো করতো, তা বেশ বুঝতাম। বিয়ের জন্য বেশ কয়েকবার বাড়িতে প্রপোজাল করেছে, বাবাকে কনভিন্স করার কত চেষ্টা করেছে, কিন্তু ওর কথা উঠলেই আমি বারবার এক বাক্যে নাকচ করেছি। বাবা আমার মতকে প্রাধান্য দিয়েছেন। সেই রিয়ানের কথা বাবার মুখে শুনে কেন যেন মনে হলো আমাকে নিরুপায় করে বিয়ে করার জন্য এটা ওরই তৈরি ফাঁদ। আমি নীরব রইলাম, এ ব্যাপারে মুখ খুলিনি একবারও। বিয়ের প্রস্তাব আসায় মা সবচেয়ে খুশি। অবশেষে তার মেয়ের একটা গতি হতে চলেছে ভেবে। তুমি ওদের সাথে কথা বলছো না কেন? এত কি ভাবছো এখনো? সব জেনে শুনে ওরা মেয়ে নিতে চায়, এখনো এমন ধ্যান ধরে বসে আছো কেন? সবই তো ঠিক আছে, এখনো বিলম্ব কিসের? মেয়ের কপালটা এবার তাহলে খুলল বলে, আর কেউ কটু কথা শোনাতে পারবে না। বাবা মায়ের রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, মায়ের কথাগুলো শুনে রুমে ঢুকলাম। এত খুশি হওয়ার কিছু হয়নি এখনো মা, আমি তো এখনো আমার মত জানাইনি। তোর আবার কি মত? বারে, আমার মত না নিয়ে বিয়ে দিয়ে দেবে? তুই এখনো বেঁকে বসবি সেরকম কিছু ভেবে থাকলে মাথা ঝেড়ে ঝেড়ে ফেল ওসব। এখন আর রং ঢং করার সময় না। তুই বলে নিজের সম্মান নিজেই নিলামে তুলব। আমার আত্মসম্মান বলে কিছু নেই এখানে, আবার সম্মানের কথা এলো কোত্থেকে? আর তা যদি বলিস, ছেলে তো তোকে সম্মান দিয়েই ঘরে তুলতে চাচ্ছে।
সম্মান দিচ্ছে না মা, অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। কারই বা বা বলতে পারো, হয়তো আমার এই অবস্থার জন্য সে দায়ী নয়। মানে? সেই দায়ী মানে কি বলতে চাচ্ছিস তুই ঝিনুক? ও আমাকে সেই স্কুল জীবন থেকে বিরক্ত করে আসছে। বিয়ে করতেছে প্রত্যাখ্যাত হয়েছে, সে রাগ থেকে আমার সাথে। থাম তুই, যা নয় তাই বলছিস। ও এমন কিছু করলে আর বিয়ে করতে চাইতো না। তোকে ভালোবেসে বলেই এই দুর্দিনে পাশে দাঁড়াতে চাচ্ছে। তুই সাদা লক্ষ্মী পায়ে ঠেলতে চাচ্ছিস। মা বজ্রকণ্ঠে বলে উঠলেন। আমরা সবসময় যা দেখি সেটাই কি সত্যি মা? আমরা যা ভাবি সেটাও সত্যি হয় না ঝিনুক। তোর কাছে কি এমন কোনো কারণ আছে ওকে সন্দেহ করার? না বাবা, তবে ওর আমার উপর একটা ক্ষোভ আছে, সেটা তো বুঝতে পারি। অনুমানের বসে কিছু বলা ঠিক না মা। এর এখানে বিয়ে হলে আমি ভালো বই খারাপ কিছু দেখছি না। সবার যাতে মঙ্গল হয় সেটাই করা উচিত আমাদের। তুই বিয়ে করে নিলে সব অপমান থেকে মুক্তি পাবি। কেউ তোর দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। আর তাছাড়া ঝুমুরের কথা তো ভাবতে হবে আমাদের। এসব ঘটনার জন্য ওর ভবিষ্যৎও নষ্ট হওয়ার পথে। তুই বা এভাবে কতদিন থাকবি? তোরও একটা গতি হওয়া দরকার। তোর সব কিছুতেই বাড়াবাড়ি। এখনও বিয়ের জন্য আপত্তি করা তোর কেমন ধারা ভাবনা বুঝি না। এত কিছু বিবেচনা করার সময় আছে নাকি? এটাই আসল কথা মা। আমি তোমাদের ঘাড়ে বোঝা হয়ে গেছি। আমাকে ঘাড় থেকে নামাতে পারলেই বাঁচো। তোমার ছোট মেয়ের ভবিষ্যৎ নষ্ট হবে না, ভেবো না বাবা। তুমি ওদের সাথে কথা বলো, খুব শীঘ্রই মুক্তি পাবে তোমরা। রুম থেকে বেরিয়ে এলাম। বাবা ডেকেছিলেন পিছন থেকে, আমি আর দাঁড়াইনি। বাবা আর ঝুমুর বেশ কয়েকবার খেতে ডাকলেন। আমার খিদে নেই বলে বসে রইলাম। কিছুক্ষণ পর বাবা খাবার প্লেট নিয়ে রুমে এলেন। তুই না খেলে আমি কি করে খাবো মা? আমার খিদে নেই বাবা, খাবার নিয়ে যাও। রাগ করেছিস আমার উপর? আমি কি সে অবস্থায় আছি নাকি বাবা যে রাগ করব? এভাবে বলিস না মা, যা হচ্ছে তোর ভালোর জন্যই হচ্ছে।
তা করো, তোমাদের যা ভালো মনে হয় করো, আমি তো আর বাধা দিব না। কিন্তু তুই যে আমাদের সাথে রাগ করে আছিস মা। আমি কারোর সাথে রেগে নেই বাবা। ভাগ্য যখন আমার প্রতি বিমুখ তখন তার ভার আমি অন্যদের উপরে কেন চাপাবো? তুই এখন বুঝবি না, একদিন ঠিক বুঝবি। এই সিদ্ধান্ত তোর জীবনে কত পরিবর্তন আনবে। সেদিন আর কারো প্রতি তোর কোনো অভিযোগ থাকবে না। রোদের উত্তাপ যখন তোর স্যাঁতস্যাঁত নেতিয়ে পড়া জীবনকে আনন্দময়ী করে তুলবে, তখন তোর সব অনুযোগ উঠে উবে যাবে, দেখে নিস। হয়তোবা এই সিদ্ধান্তই তোকে বুঝিয়ে দেবে পৃথিবীর সব কটা পুরুষ এক নয়। তুমি এখন যাও বাবা, আমার মাথা ধরছে, আমি একটু ঘুমাবো। বাবা খাবারটা ঢাকা দিয়ে রেখে গেলেন। আজ তারও খাওয়া হবে না আমি জানি। এই দুর্ঘটনায় আমার পড়াশোনায় ভাটা পড়েছে। বইগুলো আর ছুঁয়ে দেখা হয় না। মাপজোকের মিটার ইঞ্চির স্কেল অনাদরে পড়ে আছে এক পাশে। তৃতীয় বর্ষ ফাইনাল পরীক্ষা চলে এসেছে। আমার আর পরীক্ষায় বসা হলো না ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। এই সময়টায় কত ব্যস্ততা থাকতো, আর এখন সময় কাটে ঘড়ির কাঁটার পর্যাবৃত্ত গতি দেখে। সময়ের কি অপরূপ প্রতিদান। বিয়ের কথা মনেই হলেই মনটা ভার হয়ে যায়। একে তো পুরুষদের উপর মন বিষিয়ে উঠে আছে, তার উপর রিয়ানের সাথে বাধা পড়তে হবে ভেবে কষ্টটা বেড়ে যাচ্ছে। হাজার চেষ্টা করেও রিয়ানের জন্য মনের কোনো কখনো কোনো ফিলিংস আসেনি আমার। অথচ আমাকে এখনই তারই মুখোমুখি হয়ে মুখাপেক্ষি হয়ে বাঁচতে হবে। এর চেয়ে কঠিন কাজ আর কী বা হতে পারে। চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন বা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।